এক গরিব চাষি ছিল, যার নাম ছিল করিম। তার দিন কাটত কঠোর পরিশ্রমে, কিন্তু তবুও তার পরিবার ঠিকমতো খেতে পারত না। একদিন করিম খুব হতাশ হয়ে নদীর তীরে বসেছিল। এমন সময় তার সামনে হাজির হলো এক দরবেশ। সে ছিল প্রখর বুদ্ধিমান। দরবেশ করিমকে বলল, তোমার কষ্ট আমি বুঝতে পারছি, তবে মনে রেখো সময় কখনো থেমে থাকে না। আমি তোমাকে একটা উপহার দিতে পারি যা তোমার জীবন বদলে দেবে। তুমি কি প্রস্তুত? করিম বলল, হ্যাঁ হে মহান ব্যক্তি, আমি প্রস্তুত। দরবেশ তাকে একটি ছোট ঘড়ি দিলেন এবং বললেন, এই ঘড়ি তোমাকে প্রকৃত সময়ের মূল্য শেখাবে। তবে মনে রেখো, প্রতিদিন ঘড়িটির কাঁটা একবার করে ঘুরিয়ে দিতে হবে। যদি একদিনও ভুলে যাও, ঘড়ির শক্তি শেষ হয়ে যাবে। করিম ঘড়িটি নিয়ে বাড়ি ফিরে এলো। প্রথম দিন থেকে সে বুঝতে পারলো, ঘড়ি প্রতিবার ঘোরানোর সময় তার ভেতরে একটা নতুন ধারণা বা জ্ঞান উদ্ভাসিত হতো। কখনো সে শিখলো ধৈর্যের মূল্য, কখনো কঠোর পরিশ্রমের ফল। ধীরে ধীরে করিম তার জমি আরো বুদ্ধিমত্তা ও দক্ষতার সঙ্গে চাষ করতে লাগলো। বছর খানিকের মধ্যেই করিমের ফসল দ্বিগুণ হয়ে গেল। তার পরিবার সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো। কিন্তু করিম কখনো ঘড়ির কথা ভুলল না। একদিন করিম দরবেশের খোঁজে বের হলো তাকে ধন্যবাদ জানানোর জন্য। সে নদীর তীরে পৌঁছে গেল, কিন্তু দরবেশকে আর খুঁজে পেল না। তবে তার মনে একটি কথা বারবার প্রতিধ্বনি হচ্ছিল, যা দরবেশ প্রথম দিন তাকে বলেছিল, যে সময়কে সঠিকভাবে কাজে লাগায় তার জীবনেই সাফল্য ধরা দেয়। সেদিন থেকে করিম সময়ের উপহার নিয়ে শুধু নিজে নয়, পুরো গ্রামের মানুষের জীবন বদলে দিল। গল্পটি ছড়িয়ে পড়ল চারদিকে। গ্রামের মানুষ বুঝতে শিখল সময়ের সঠিক ব্যবহারই আসল সম্পদ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।